আপনি কি ঠান্ডা এবং গরম ছ্যাঁক নিতে চাচ্ছেন? একটি ব্যাগেই দুটি কাজ একসাথে করতে পারবেন। Hot and cold gel pack, এটি ঠান্ডার প্রয়োজন হলে ফ্রিজে ঠান্ডা করে ঠান্ডা ছ্যাঁক নিতে পারবেন এবং গরম ছ্যাঁক প্রয়োজন হলে গরম পানিতে 15 থেকে 20 মিনিট রেখেই গরম ছ্যাঁক নিতে পারবেন। খুবই ভালো এবং উন্নত মানের প্রোকেয়ার ব্র্যান্ডের hot and cool gel pack. এটার মধ্যে হচ্ছে হট অ্যান্ড কুল একটি জেল ব্যবহার করা হয়েছে। এটা রিইউজেবল প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে 20 মিনিট চার্জ করলেই আপনি মূলত এটা ব্যবহার করতে পারবেন। Simply apply immediately after an injury to control the inflammation of your soft tissue, মানে আমাদের টিস্যুটাকে এটা রিল্যাক্সেশন করবে। প্রোকেয়ার ব্র্যান্ডের এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে আপনি টেম্পারেচার হাই লো করতে পারবেন। এটা ফ্রিজে যদি 20 মিনিট রেখে দেন ফ্রিজিংয়ের জন্য এটা ঠান্ডা হয়ে যাবে এবং গরম করার ক্ষেত্রে গরম পানিতে যদি 20 মিনিট রেখে দেন সম্পূর্ণ গরম হয়ে যাবে। তো আপনি একটা ব্যাগের মাধ্যমেই গরম এবং ঠান্ডা দুটি ছ্যাঁকই নিতে পারবেন। শীতের সময় গরম ছ্যাঁক নিতে পারবেন, গরমের সময় ঠান্ডা ছ্যাঁক নিতে পারবেন। মাথা ব্যথা বিভিন্ন রকম সমস্যার জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। অরিজিনাল ইউএসএ ডিজাইনিং করা একটি প্রোডাক্ট, চায়না থেকে আগত একটি প্রোডাক্ট, ইউএস ডিজাইন করা এই প্রোডাক্টটি। এটার ফেব্রিক্সটি খুব ভালো এবং উন্নত মানের পিপি ধারা তৈরি করা, খুব সফট ম্যাটেরিয়াল, মেডিথাম, খুব ভালো মানের প্রোকেয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো ফাটা ছেঁড়ার কোনো ভয় নেই। এটার যে আপনার পিপিটা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের, ভিতরে জেল ইউজ করা হয়েছে হট অ্যান্ড কুল প্যাকের জন্য। এটা সাধারণত আমাদের ব্যথাযুক্ত জায়গাগুলোকে পেন রিলিফ করার জন্য ব্যবহার করা হয়। জ্বরের সময় জ্বর পট্টি দেওয়ার জন্য এটা ঠান্ডা করে ব্যবহার করা যায় এবং ব্যথাযুক্ত জায়গায় গরম ছ্যাঁক দেওয়ার জন্য খুব ভালো কাজ করে এই ব্যাগটি। তো আপনারা যারা হট অ্যান্ড কুল প্যাক আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই 2 in 1 device, মানে 2 in 1 যে প্যাকটি আছে একটির মধ্যে দুইটি কাজ করতে পারবেন। তো এই জন্যই আমরা 2 in 1 বলে থাকি, হট অ্যান্ড কোল্ড প্যাক। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বললে আমরা দামটা বলে দিব। ভিডিওতে দাম বলি না একটাই কারণ, দাম বাড়ে এবং কমে এর জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেল থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।